আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সবসময় ফানি ভিডিও বানাই, আজকে ফানি ভিডিও বানাবো না, একটা চরম সত্য কথা বলবো, মনের কষ্ট বলতে পারেন, এবং হাজারো লক্ষ বেকার বলেন চাকরিজীবীর একটা কথা হইতে পারে, এটা হইলেও হইতে পারে, আমি জানি না। এটা সাইফুর রহমান স্যার, বর্তমানে মেবি উনি হারলানের এইচআর, আগে ছিল ওয়ালটনের এইচআর, যাই হোক মাঝখানে আমার আমার গ্রুপে ছিল, ওনার একটা পোস্ট ছিল, ওইখান থেকে অনেক আগে পড়ছিলাম, বাট আজকে মনে হলো কথাটা বলা উচিত। বাংলাদেশের ইকোনমিতে বলেন বা বাংলাদেশের মাল্টি ন্যাশনাল কোম্পানি বা যে কোনো কোম্পানি বলেন, উইথাউট নন টেকনিক্যাল প্রত্যেক কোম্পানি বাংলাদেশের ইকোনমি সহ প্রত্যেক কোম্পানিতে সবচেয়ে বেশি অবদান জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অবদান সবচেয়ে বেশি। এখন বলতে পারেন কীভাবে? জাতীয় বিশ্ববিদ্যালয় পোলাপান তো টপ ম্যানেজমেন্টে নাই, টপ কোথাও নাই, অন্য জায়গা নাই, হয়তো বিশেষ কিছু আছে, বাট কোম্পানির টপ ম্যানেজমেন্টে নাই, ইকোনমি তারা কীভাবে ধরে রাখে? দেখেন, একটা কোম্পানি টপ ম্যানেজমেন্টের নির্দেশনা চলে, এটা সত্যি, কিন্তু টপ ম্যানেজমেন্ট কিন্তু কোম্পানি উপরে উঠিতে পারে না। ধরেন এক ওষুধ কোম্পানির কথা বলি, বাস্তব উদাহরণ দিয়ে বলি ডাইরেক্ট, ওষুধ কোম্পানির টপ ম্যানেজমেন্টের ন্যাশনাল ইউনিভার্সিটির পোলাপান আছে কিনা আমার জানা মতো নাই, থাকলেও দুই একটা rare case, rare case is not example. Ninety nine percent বাংলাদেশের বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে আসা, কেউ নর্থ সাউথ, কেউ ঢাকা, জাহাঙ্গীরনগর ইত্যাদি ইত্যাদি ভার্সিটি থেকে তারা পাশ করে আসা, এবং তারা হচ্ছে ফার্মাসিউটিক্যাল কোম্পানির টপ ম্যানেজমেন্টে। এখন মজার বিষয় হচ্ছে, একটা নর্থ সাউথ বলেন, একটা যা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যে ফার্মাসিউটিক্যালসে এম বি এ করছে বা এসব বা বিবিএ করছে, যেই করুক না কেন, সে যখন ওখানে টপ ম্যানেজমেন্টে চাকরি পায়, তার আজকে ভালো লাগে না সে অন্য কোম্পানি যাইতেছে, আজকে ভালো লাগে না সে বিদেশে যাইতেছে, আজকে ভালো লাগে না কোম্পানি চেঞ্জ করতেছে, তার অনেক হাজার অপরচুনিটি থাকে, তার অনেক অপরচুনিটি থাকে। তার আজকে ম্যানেজমেন্টের সমস্যা হয়েছে একটা, ঠিক আছে আমি আপনাকে চাকরি করবো না, সে পরের দিন ঠিকই অন্য কোম্পানির টপ ম্যানেজমেন্টে চাকরি পায়, তার ভালো লাগে না সে বিদেশ যায়, ইত্যাদি ইত্যাদি করতে পারে, তার হাজার অপরচুনিটি। কিন্তু একটা ন্যাশনাল ইউনিভার্সিটির ছেলে সে চাকরি পায়, অফিসিয়াল ধরেন ওটা অফিসিয়াল স্টোর খুব চাকরি পাইছে, ও চাকরি সহজে ছাড়বে না। একটা কোম্পানি একটা লোকের পিছনে লং টাইমের জন্য ইনভেস্ট করে, কিন্তু টপ ম্যানেজমেন্টের পিছনে ইনভেস্ট করে টপ ম্যানেজমেন্ট চলে যায়। কিন্তু একটা ন্যাশনাল ইউনিভার্সিটির ছেলে যখন স্টোরে চাকরি পায় বা এমও হয়, মেডিকেল প্রমোশন অফিসার হয়, সে সহজ চাকরি চেঞ্জ করে না, because সে ওই জিনিসটা আঁকড়ায় ধরে, অ্যাজ এ লং টাইম সে কোম্পানির সার্ভিস দেয়। চাকরিটা ছোটো হোক, কার্য সুযোগ সুবিধা ভালো পায়, সে তো অনেক তো অনেক লোক আসতো, অনেক পোলাপান আসতো, আজীবন সার্ভিস দেয় কোম্পানির পিছনে। কিন্তু যারা এই সুবিধাভোগী, সুবিধা টপ ম্যানেজমেন্টে যারা আছে তারা কি দেয়? তারা আজকে ম্যানেজমেন্টের লোক ঝগড়া হবে, কালকে এক জায়গায় ঝগড়া দেবে, ভালো লাগবে না, পরশু দিন বিদেশ চলে যাবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির পোলাপান ঠিক ওই কোম্পানির ভিত বা শক্তি যেখানে প্রোডাক্ট বিক্রি করে, কোম্পানির স্টোর বলেন, ছোটো পোস্ট বড় পোস্ট যেটাই বলেন, তারা সহজে ছাড়ে না, কারণ তারা জানে তারা জানে তার জন্য চাকরি কঠিন, সে টপ ম্যানেজমেন্টে যেতে পারবে না, নিচু ম্যানেজমেন্টে থাকা লাগবে। ওই ন্যাশনাল ইউনিভার্সিটির পোলাপেন কিন্তু ওই কোম্পানি বলেন লং টাইম সার্ভিস দেয়, এই প্রভাবটা ইকোনমিতে পড়ে। আর ওষুধ কোম্পানিতে আমরা কত উপরে উঠতেছি, গার্মেন্টসে কত উপরে উঠতেছি, এখানে টপ ম্যানেজমেন্ট ঠিকই আছে, বড় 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 বিশ্ববিদ্যালয় পোলাপেন, কিন্তু নিচে যাদের জন্য, যাদের কারণে আজকে এইসব কোম্পানি বলেন ইকোনমিক টিকে আছে, তাদেরকে কি কোম্পানি মূল্যায়ন করে? দেশ সরকারকে মূল্যায়ন করে? কেউ মূল্যায়ন করে না। জাতীয় বিশ্ববিদ্যালয় হচ্ছে বাংলাদেশের সবচেয়ে অবহেলিত একটা বিশ্ববিদ্যালয়, কিন্তু কোম্পানির ভিড় বলেন, কোম্পানি আঁকড়ে ধরে রাখছে জাতীয় বিশ্ববিদ্যালয় পোলাপেন। যাই হোক, ওগুলো মনের কথা বললাম, ভালো লাগলো অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।